সম্মানিত হাজিরিন, আমি এখন পাবলিক টয়লেটের সামনে। এখন জানতে ইচ্ছা করতে পারে যে পাবলিক টয়লেটটা কোথায়। আরে ভাই, এটা চট্টগ্রামের, চট্টগ্রামের পাবলিক টয়লেট। তবে পাবলিক টয়লেট না, এটা হচ্ছে চট্টগ্রামের চিড়িয়াখানা। চট্টগ্রামের চিড়িয়াখানার ভিতরে আসছি, তো ভাবলাম পাবলিক টয়লেট দিয়ে শুরু করি। চলেন দেখে নিই চিড়িয়াখানায় কি কি আছে, পরিবেশটা কেমন।
চট্টগ্রামের চিড়িয়াখানায় এসে সব থেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এখানের পশু পাখিগুলো অনেকটা সতেজ। আমি ঢাকার চিড়িয়াখানায় যেটা দেখেছি সেখানের পশু পাখিগুলো এতটা সতেজ না, এত পরিষ্কার পরিচ্ছন্ন না। তো এখানে এসে যতগুলো প্রাণী আমি দেখেছি সবাইকে আমার খুব সতেজ মনে হয়েছে এবং এরা সবাই খাওয়া দাওয়া করছিল এবং পরিষ্কার পরিচ্ছন্নতা চোখে পড়ার মতো।
চিতা বিড়াল, হ্যাঁ, অনেকটা বাঘের মতো। দেখেন এই চিড়িয়াখানা যেখানে, তার পাশে আবার পাহাড়ও আছে।
আমি যে দিনটা এটা ভিজিট করেছিলাম সেদিন ছিল শুক্রবার, প্রচুর মানুষের সমাগম ছিল। দেখলাম মানুষ দলে দলে ঢুকতেছে। জাস্ট আমার মনে হইলো যে এটা শুধু চিড়িয়াখানা দেখার জন্য না, ফ্যামিলি সহ কেউ বন্ধু বান্ধব নিয়ে আসছে, কেউ হাজবেন্ড ওয়াইফ আসছে, মানে কেউ বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, সবাই মিলে জাস্ট এনজয় করতেছে।
কালো ভালো।
বাঘগুলোকে দেখলাম তারাও বেশ মোটামুটি মজা নিচ্ছে আর কি পাবলিক দেখে। কিছু কৃত্রিম গাছ তৈরি করে দেওয়া হয়েছে, সে গাছগুলো বেয়ে তারা উপরে উঠে বসেছিল। বাঘগুলো দেখলাম, এখানে সাদা বাঘ দেখলাম, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দেখলাম, উট পাখি দেখলাম।
হ্যালো উট, এই আয়নের বন্ধু।
এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদা বাঘ।
হ্যালো সাদা বাঘ, হ্যালো নুরানির বন্ধু। এই আলসা একটু ওঠ করতেছে।
ঘুরতে ঘুরতে চোখে পড়লো এই এক ভদ্র মহিলা, উনি ওই বাদরকে বাদাম খাওয়ানোর চেষ্টা করতেছে। যদিও লেখা ছিল বাইরের খাবার দেওয়া যাবে না, কিন্তু উনি চেষ্টা করে যাচ্ছিল। এর একটু সামনে আগায় দেখি এই হনুমান ভদ্রলোক, ওনার সঙ্গে আরেকজন খাবার নিয়ে টানাটানি, ওই যে খাবার ধরছে, উনিও টানাটানি করতেছে। এর ভিতরে সিকিউরিটি গার্ড দেখার কারণে আর দিতে পারলো না বেচারার ব্যাড লাক, উনি বাদাম নিতে পারলো না। চিড়িয়াখানার আরেকটা জিনিস চোখে পড়ার মতো, এই যে টিয়া পাখির খাঁচাটা, এই চারপাশ থেকে দেখেন আপনার সুন্দর করে বাসা তৈরি করে দিচ্ছে। বাসাগুলো খুব সুন্দর। আর টিয়া পাখিগুলোকে দেখে মনে হলো এই বাসা তাদেরও খুব পছন্দ হয়েছে। আর এর ভিতরে আবার টিয়া পাখি দেখলাম, সাদা টিয়া পাখি, হলুদ টিয়া পাখি, বেশ কিছু ভেরিয়েন্টের টিয়া পাখি এখানে দেখলাম, যেগুলো আসলে আগে সেভাবে দেখা হয় নাই। তো সব কিছু মিলায় এই পরিবেশটা, এই যে চট্টগ্রামের আহ চিড়িয়াখানার পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি যতটুকু সময় ছিলাম আমার ঘুরে খুব আনন্দ পাইছি আমি।
টিয়া পাখির ঘরগুলো দেখছেন, অনেক সুন্দর। টিয়া পাখির ঘরগুলো ভালো লাগছে।
এইদিকে খাঁচায় দেখলাম যে পাখিগুলো, ওদেরকে কেউ কোনো খাবার দিচ্ছে না, যে কারণে তারা বিদ্রোহ ঘোষণা করছে, হই হই জয় জয় করতেছিল।
হ্যালো শকুন, নুরানির বন্ধু।
তারপর পরে দেখলাম শকুন। শকুন দেখে আমার রমেশ স্যারের কথা মনে পড়লো, কারণ উনি বলতো এই বুড়ো শকুন ভুল ভালো স্যার, এই কথাটা আমার খুব মনে পড়ে। সর্বশেষ খাঁচার দিকে আগাইলাম, এখানে দেখলাম হচ্ছে গিয়ে জলহস্তি। আর এই যে বাদর দেখতে পাচ্ছেন, এই বাদর কিন্তু চিড়িয়াখানার বাদর না, এটা বাইরের থেকে আসছে। আর এটা কি দেখলাম চিনতে পারলাম।